ভবময়ীর রূপ দেখিয়া তাল হইয়াছে মহাকাল।
এটা কি অটো করবে রাস্তা।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এর আগের দিন মনে আছে আমরা মামাদের বাড়ি গিয়েছিলাম। মামাদের বাড়ি থেকে এসে হঠাৎই রাত্রেবেলা শাশুড়ি মা বলল যে চল পাড়ার kitton দেখে আসি। তখন বাজে প্রায় 10:30টার মতন। খাওয়া দাওয়া তো করেই নিয়েছিলাম, ওমবাবুও খাওয়া দাওয়া করে নিয়েছিল। তা আমি ভাবলাম ঠিক আছে চলো দেখিয়ে আসি পাড়ার kitton. পাড়ার যেখানে kitton হচ্ছে সেটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই পায়ে হেঁটে 2 মিনিট। এত রাত্রেবেলা তাই আমি ভেবেছিলাম ফাঁকা হবে, কিন্তু এখানে এসে দেখছি কি ভিড়। তবে ভিড় হওয়ার কারণও আছে। আজ হচ্ছে baul গান, আর baul গান যিনি করছেন অসম্ভব সুন্দর গান করছেন উনি। আমি সাধারণত kitton বা baul গান সেইভাবে দেখি না, কিন্তু ওনার গান শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম তাই।
ও বাবা তারকনাথের চরণে মহাদেব। ভবময়ীর রূপ দেখিয়া তাল হইয়াছে মহাকাল, ভবময়ীর রূপ দেখিয়া তাল হইয়াছে মহাকাল। বম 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 বাজায় ভুলাই গান, শিব বম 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 বাজায় ভুলাই গান। ভবময়ীর রূপ দেখিয়া তাল হইয়াছে মহাকাল, ভবময়ীর রূপ দেখিয়া তাল হইয়াছে মহাকাল।
শুনলে গানগুলো কি এনার্জির সাথেই গান করছে, এত নেচে নেচে তারপর গান করা, এটা কিন্তু খুব একটা সহজ জিনিস না। নাচতে নাচতে গান করতে মানুষ হাঁপিয়ে যায়। এই রাত 10:30টার সময়ও কিন্তু আমাদের মতন আরও অনেক লোক আসছে, সম্ভবত তার গলার কণ্ঠস্বর শুনে। যাকগে, এদিকে গান শুনছি, অন্যদিকেও মেলাটাও ঘুরে ঘুরে দেখছি। আজ বৃষ্টি হয়নি, তবুও দেখছি মাঠটা ভেজা। সাদা জুতো পরে এসেছি, সাদা জুতো আবার কাদা না লেগে যায়। চলো আর একটু গানটা তোমাদের শুনিয়ে দিই।
সাধারণত আমরা ভেবে থাকি baul বা kitton গানে বয়স্ক লোকেরাই আসে, কিন্তু এখানে এসে দেখছি ছোট বড় মাঝারি সমস্ত বয়সেরই লোকজন আছে। অনেক ছোট ছোট বাচ্চারাও এসেছে, অনেক কলেজ পড়ুয়ারাও এসেছে। অবশ্য আসবেই না কেন, শুধু যে গান হচ্ছে তা না, বসেছে অনেক ধরনের দোকান, আইসক্রিম, ফুচকা, ঝালমুড়ি, বাদাম ভাজা, আরও অনেক ধরনের দোকান। তবে এই দোকানগুলো দেখে আমার মনে হচ্ছে এই পাড়ারই লোকজনেরা এই দোকানগুলো দিয়েছে। এইদিকে ওইদিকে মেলার মধ্যে ঘুরছি, তখনই হঠাৎ আমার চোখে পড়ে গেল একটা খেলনার দোকান। ভাবলাম ওমের জন্য কিছু খেলনা দেখি, যদি ভালো লাগে তাহলে নিয়ে নেব। দেখছি একটা সুন্দর গরু আছে, কিন্তু আমি চাই কিছু লাইটিংওয়ালা খেলনা, সেই জন্য তার পাশে এই ডলগুলো দেখলাম। খানিকক্ষণ নড়িয়েও দেখলাম লাইট জ্বলে কিনা, কিন্তু জ্বললই না। যাকগে, খেলনাটা রেখে দিলাম, আর নিলামও না, কারণ কিছুদিন পর আবার চেন্নাই চলে যাব, আবার খেলনাগুলো বয়ে বয়ে ওখানে নিয়ে যেতে হবে। যদিও ওখানে খেলনার দাম এখানকার তুলনায় অনেকটাই বেশি। যাকগে, আরও দেখি কি কি আছে চারিদিকে।
খাঁচার ভিতর পাখি কমনে আসে যায়, খাঁচার ভিতর।
অসম্ভব সুন্দর গান করছেন ইনি, তবে এই সমস্ত আর্টিস্টরা আস্তে আস্তে আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। যাকগে, ওইদিকে দেখছি শাশুড়ি মা আর ওম দুইজনে বসে আছে, চলো তাদের কাছে যাওয়া যাক।
কেমন লাগছে? কেমন লাগছে kitton? হ্যাঁ, দারুণ।
গানগুলো যে শুধুমাত্র আমি পছন্দ করছি তা না, আমার শাশুড়ি মাও পছন্দ করছে। তবে আমি একটা কথা বলবো, আজকাল আমি দেখি যে সমস্ত পপুলার হিন্দি গান হয় সেই সমস্ত হিন্দি গানের সুরে hare krishna হরে রাম লাগিয়ে নিজেদের মতন সবাই গান করতে থাকে, যেটা আমার একদম পছন্দ না। যাকগে, এটা সবার নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। অনেকটা সময় হয়ে গিয়েছে, এবার চলো বাড়ি যাওয়া যাক।
খুলো খুলো খুলো, গরম লাগছে।
রাত্রেবেলা বাইরে ছিলাম, সেই জন্য ওমবাবুকে জ্যাকেট পরিয়ে দিয়েছি। এখন জ্যাকেট ট্যাকেট খুলে আমার শ্বশুরমশাইকে ওমবাবুর নতুন জামা কাপড় দেখানোর পালা।
জমের জামা
তোমরাও দেখো আর বলো যে কেমন হয়েছে।
ও মেন, আর একটা তো প্যান্ট নিয়ে খেলছে,
জামা এটা না গেঞ্জি?
ওই তো গেঞ্জি।
ও, দারুণ হয়েছে তো।
কিছুদিন পর ওমবাবুর জন্মদিন আসছে, সেই জন্মদিনের উপলক্ষেই শাশুড়ি মা এই গেঞ্জিটা দিল। গেঞ্জিটা সত্যি দেখতে সুন্দর। আর দুটো জামা বলেছিলাম রাত্রেবেলা ঘুমানোর জন্য দিতে, সেই দুটো জামাই এখন শ্বশুরমশাই দেখাচ্ছে। এই জামাগুলো খুবই সুন্দর, তবে ওম যখন পরবে তখন তোমাদের দেখাবো। এখন বাজে প্রায় 11টার মতন, সেই জন্য খুলে আর দেখাতে ইচ্ছা করছিল না। পরের দিন সকালবেলা আমি আর শ্বশুরমশাই দুজনে বাইরে গিয়েছিলাম আমাদের কিছু কাজে। ওম যায়নি, কিন্তু ওমের জন্য আমরা এনেছিলাম দুটো ড্রয়িং বুক।
হ্যাঁ, গাড়ির বই, এই যেটা গাড়ির বই। কই দেখি এখানে কি আছে, আমাকে বলো। দেখি এই যে, এটা কি বলো আগে? এটা কি? এটা অ্যাপেল, ঠিক। এটা কি? হ্যাঁ, বানানা। দেখি, বানানা তো থাকার কথা। হাত ছড়াও। এটা কি? এটা? হ্যাঁ, ম্যাঙ্গো। বাবা, আর এটা কি বাবা? হ্যাঁ, কি এটা? অরেঞ্জ না, এটা কি? পমগ্রানেট। কেটে কেটে খাবো তো। এটা কি? এটা? হ্যাঁ, এটা কি এটা বাবা? টমেটো। টমেটো না, এটা চেরি। এটা কি এটা বাবা? এটা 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 বলো, এটা কি? এটা এটা? হ্যাঁ, ওয়াটারমেলন। এটা কি? গাড়ি তো বুঝলাম, এটা কি গাড়ি? ওটা কি গাড়ি বলো? এটা কি? অটো। এটার নাম কি বাবা? এটা? হ্যাঁ হ্যাঁ, সাইকেল। সাইকেল বানাবে তুমি। এটার নাম কি? হ্যাঁ, বাইক। হ্যাঁ, আর এটার নাম কি বাবা? অটো। ওটা অটো না, ওটা কি ওটার নাম? হ্যাঁ, ট্রেন। ও কি ওটা? ও ঠিক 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 ঠিক। এটা কি? এটা গাড়ি। কি গাড়ি? ঘু গাড়ি।
তোমরাও দেখলে তো ভুঁ গাড়ি। তবে অনেকগুলো ছবি ওমের কাছে একদম অজানা, সেইগুলো এখন ধীরে ধীরে ওমকে শেখাতে হবে। তবে বেশিরভাগই তার কাছে জানা। যাকগে, বিকেলবেলা পুকু, ছোটো মা, কাকু সবাই চলে এসেছে। এখন বসবে আবার গল্পের আসর। আর শাশুড়ি মা পুকুকে দিল কিছু উপহার তার জন্মদিনের জন্য। কী উপহার? কিছু টাকার উপহার। অবশ্য আজকাল আমার মনে হয় টাকার উপহারটাই ভালো, কারণ সে যেটা ইচ্ছা সে তার নিজের মতন নিয়ে নিতে পারবে।
এই সরো সরো সরো, সরো বা অন টানো টানো।
তোমরা তো জানোই এর আগের দিন জামা কাপড় ছাড়াও আমরা নিয়েছিলাম একটা ট্রলি। সেই ট্রলিটা অনেক রাত হয়ে যাওয়াতে আর দেখাতে ইচ্ছা করছিল না, সেই জন্য আজকের ভিডিওতে তোমাদের সেই ট্রলিটাই দেখাচ্ছি। ট্রলিটা হলো গ্রে কালারের। তোমাদের কেমন লাগছে আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এখন ছোটো মাকে আমরা দেখাচ্ছি ওমবাবুর জামা। আর অন্যদিকে আমাদের ওমবাবু কি করছে, ট্রলি নিয়ে একবার এইদিকে একবার ওইদিকে। আর এখন নতুন নতুন জামাগুলো দেখে সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে। আমরা ছোটোবেলায় কত এক্সাইটেড হতাম না জামা কাপড় পেলে, ওমবাবুও কিন্তু তাই। তবে আমার ক্ষেত্রে আমি এটা দেখেছি যে ছোটোবেলায় আমি যতটা এক্সাইটেড হতাম, এখন জামা পেলে আর সেরকম হই না। যাকগে, এদিকে ওমবাবু কী করছে, জামা কাপড় খেলনা সব কিছুই সে ট্রলির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এরপর আমি কি বলবো, আমি বললাম ঠিক আছে, ট্রলিতে যখন ঢুকিয়ে দিলে এবার লক করেই দাও।
প্যাক করো এবার, লক করো, লক করো, লক করো, লক করো, চাবি লাগাও, চাবি ইয়ে লাগাও, চেন লাগাও, চেন লাগাও।
হ্যাঁ লাগাও, ওই সাইডে লাগিয়ে দাও। আর একটু করবে দেখো।
একটু পরে ওমবাবু দুটো সোফার মাঝখানে উঠে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। যাকগে, বাচ্চাদের এরকম দুষ্টুমি তো চলতেই থাকবে। তবে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.